আমরা আজকে P90 গানের চ্যালেঞ্জ করার জন্য আছি। এখন কি করব আমরা, এখান থেকে ওটাকে গানটাকে বের করব, যদি পাই তাহলে তো এনিমিকে মারবো, আর না বলে এনিমি আমার পেছন মেরে দিই, এনিমি আমাকে মেরে দিবে। এখন কি করব আমরা, এখানে অনেক গান পাইতে আসি কিন্তু P90 পাইতে আসি না। সমস্যা হইতেছে একটাই যে যখন যে গান চ্যালেঞ্জ করি তখন সেই গান পাই না, অন্য গান পাই। এখন আমরা এই ঘরে যাবো, তো এখানেও তো নাই। এখন কি করব আমরা, এদিক দিয়ে বের হয়েছে অন্য আরেকটা ঘরে যাব। এখন আমরা কি করবো, এনিমি কি যদি না থাকে তো ভালো, থাকলে তো ও কই এনিমি তো মেরা দিচ্ছে। আরও একটা ম্যাচ প্লে করলাম। এখন আমরা দেখি কি করবো, এখান থেকে বক্সটার ভিতরে খোঁজার পর দেখি কি P90 গানটা পাই না, P90টা নাই। এখন আমরা কি করবো, তারপর ফ্রি ডাই নেওয়ার পর যদি থাকে তো তারপর পাইলাম না। এখন কি করবো আমরা, সামনে যেতে আসি, সামনে যদি পাই তাহলে তো ভালো, না হলে তো এনিমি আবার আগের ম্যাচের মতো ও না। পেয়ে গেছি P90। এখন আমরা নিয়ে যাচ্ছি, কই যাই, তো চলো ফ্যাক্টরির দিকে যাওয়া যাক। ফ্যাক্টরির দিকে যদি এনিমি থাকে সেটাকে মেরে আজকে আমরা ম্যাচটাকে বিয়ে করার চেষ্টা করব। আর যদি না পাই, কারণ আমি তো বট, তারা হয়েছে তো কি হয়েছে আজকে, তো তারপর মারতে হবে। এখন আমরা কি করব, এই দিক দিয়ে যাব, আমরা আরো কয়েকটা এমন নেবো। এই জন্য কি করব দেখি উপরে যদি এখন কি করবো, এই দিক দিয়ে একটু ঘুরি ঘরের ভিতরে আমরা হালকা পাতলা মেডিকেট আর অন্য অন্য লুটগুলো করে নেই, তাহলে আমাদের জন্য ম্যাচটা খেলা ভালো হবে। এখন কি করবো, এই দিক কি তো তেমন কোনো কিছু লুট নেই, এখান থেকে মেডিকেটটা নিয়ে নিলাম। এখন আমরা কি করব, ফ্যাক্টরির ভেতরে যাই, তারপর যদি এনিমিকে পাই তাহলে তো মারলাম, আর না হলে তো এনিমিকে মারা হবে না। আমাদের চ্যালেঞ্জ তো কমপ্লিট করবে আমরা যেমনি হোক। এখন কি করবো, আমরা বাইরের দিকে যাই, এই দিক তো এনিমি নাই, আমরা বাইরের দিকে গেলে হয়তো এনিমিকে খুঁজে পাবো, আর না হলে তো নাই। এখন তো গাইস এই দিক তো কোনো এনিমিকে পাইলাম না। এখন আমরা এই দিক দিয়ে যাই, দেখি এনিমি কই আছে। গাইস এনিমি এমনিতে হলে সামনে পেছনে থাকে, আমাকে মেরে দেয়। আজকে কিন্তু কোনো এনিমিকে পাইতে আসি না। আর এখন আমরা কি করবো, এই দিক দিয়ে পিকের দিকে যাই। দেখো পিকের মধ্যে তো এনিমি আছে, আমরা পিকে যাই এনিমিকে মারবো। এই জন্য ও রে ভাই বলতে বলতে আমাকে মারতে আসে। এখন মারতে তো আসে, কিন্তু এনিমিটা কই, এই দিক তো ফ্যাক্টরির ছাদের দিকে যাইতে আসে না, একটা মেডিকেট করে ওরে ভাই গুলো ফাটাইতে আসে, এখান থেকে পালাও। তো এখন আমরা কভারে যাবো। এখন কি করবো, তো গাছটার এখানে যাই যে একটা গোলাল ফেলে নিলাম, তো একটা মেডিকেট করি, কিন্তু এনিমিটা কই, আমাকে কই থেকে মারতে আসে, এটা যদি না দেখতে পারি তাহলে মারবো কেমনে। তো এখন আমরা কি আবার এই গোলালটা ফাটাইতে আসে, এখন আছে কই, ফ্যাক্টরির ছাদের উপরেও তো দেখতে আসি না, এখন আছে কই, ও ওই যে সাইড থেকে আমাকে মারতে আসে, আমি দেখছি। এখন কি করব আমরা, এখানে একটু বসে থাকি, বসে থাকার পর আমরা এখন কি করব, ওই যে কিন্তু ওই দিক যাইতে আসে, আমি এদিকে আইতে আসি। এখন আমরা কি করবো, তো আমরা মারার চেষ্টা করবো এখান থেকেই। এখন কি করি, পেছনে তো যদি এনিমি থাকে এই জন্য পেছনেরটা একটু দেখে নিলাম, তো একটু হালকা কিছু ড্যামেজ করে।
এখন আমারও হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে। একটা মেডিকেট করতাম কিন্তু গ্লোয়াল ফেলাইছে সে। এখন আমরা এখন কি করব, গ্লোয়ালটাকে ফাটাবো নাকি এখন গ্লোয়ালটা ফাটাই দেবো? তো গাইস চলো গ্লোয়ালটা ফাটানো যাক। এখন দেখি ফাটে যদি এনিমিটা থাকে তাহলে তো মারতে পারবো সহজেই, আর যদি না থাকে তো নাই। এখন দেখি গ্লোয়ালটা ফাটছে। এখন আমরা কি করব, আর এনিমিটাও তো নাই। এখন আমরা ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাওয়ার পর এনিমিটা তোকে হয়তো পাবো। এখন আমরা দূরেতে আছি। আর তোমরা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে কীরকম ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাবে। এখন আমরা এই দিক দিয়ে যাইতে আসি, এনিমি কই? আর এই দিক তো নাই। আর এটা গেল কই? এখানে তো নামলো নাকি? এখন আমরা কি করি, এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাব, কিন্তু এটাকে তো পাইতে আসি না। আমরা কি আবারও ফ্যাক্টরির ভিতরে যাব? তো চলো। আরে ভাই কই থেকে মারে রে? এখানে গ্লোয়াল ফ্লা গ্লোয়াল গ্লোয়াল কই থেকে মারে? বাইরে তো দিল। তো গাইস ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলে যাবেন।